মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেলাম আরও একটি সহজ রেসিপি নিয়ে। আজকে আপনাদের আমি সুজি দিয়ে ফুচকা বানানো দেখাবো। আর এই ফুচকাটা একদম বাজারে যে আমরা কিনে খাই ঠিক সেই রকম হয়েছে। দেখেন দুই পিঠটা এক সমান হয়েছে। অনেকেরই আছে ফুচকা ভাজতে গিয়ে এক পিঠটা পাতলা এক পিঠটা পুরু হয়ে যায়। আবার আছে ফুচকা ভাজা পর কিছুক্ষণ পরেই দেখবেন লুচির মতন নরম হয়ে যায়, সেই সব হবে না। আজকে আপনাদের আমি একদম পারফেক্টভাবে বানানো দেখাবো। আমি একশো পারসেন্ট আপনাদের গ্যারেন্টি দিয়ে বলছি যে সব ফুচকাগুলাই ফুলবে। ভাজার কিছুক্ষণ পরে এটা নরম হয়ে যাবে না, আবার এক পিঠটা পাতলা এক পিঠটা পুরু হবে না। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে সুজি দিয়ে এই ফুচকাটা বানাচ্ছি।
আপনি আমাদের চ্যানেলে প্রথম এলে প্রথমে সাবস্ক্রাইব করুন, তারপর বেল আইকনটি টিপুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
প্রথমে আমি ফুচকার পানি এবং আলুর জন্য একটা চাটনি বানিয়ে নিচ্ছি। এর জন্য নিয়েছি কিছু পুদিনা পাতা আর নিয়েছি ধনে পাতা, আর সাথে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। অল্প পানি দিয়ে এটাকে আমি ভালো করে মিহি করে পেস্ট করে নিব। চাটনিটাকে খুব ভালো করে পিষে নিতে হবে, মিহি করে একদম। আর হাতের কাছে যদি পুদিনা পাতা না থাকে তাহলে পরে শুধু ধনে পাতা দিয়েও চাটনিটা করে নিতে পারেন, খুব ভালো লাগে। এইভাবে ফুচকা বানিয়ে দেখবেন খুব ভালো লাগে আলু এবং পানিটা খেতে। চাটনিটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ঠিক এইরকমভাবে বেটে নিতে হবে। এবার আমি ফুচকার জন্য পানিটা বানিয়ে নেব। এর জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি, আর এখানে আমি কিছুটা তেঁতুল আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট আগে। তেঁতুলটা ভিজে গেছে, তেঁতুলটা তুলে নিচ্ছি আর পানিটা আমি এইভাবে ঢেলে নিচ্ছি। তলে যদি নোংরা থাকে সেটা বাদ চলে যাবে। দেখেন নোংরা আছে, এটা আমি ফেলে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে ঠিক এইভাবে করে আমি একটু মুচলে নিচ্ছি। তেঁতুলের আমি মাঠটাকে বের করে নিচ্ছি। আমি এখানে অল্প পানি করব, তাই অল্প তেঁতুল দিয়েছি। আপনারা বেশি পানি করলে বেশি তেঁতুল দেবেন। যে তেঁতুলের বীজটা আছে আমি বীজটা ফেলে দিচ্ছি। তেঁতুলে আমি মাঠটা বের করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ বিট লবণ, এক চামচ চিনি। এখানে আমি চিনি দিয়েছি, টক মিষ্টি করব তার জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে আর ধনে গুঁড়ো একসঙ্গে ভাজা আছে, সেটা দিয়ে দিলাম এক চামচ। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। আর যে আমি চাটনিটা বানিয়ে রেখেছিলাম ধনে পাতা এবং পুদিনা পাতা দিয়ে, সেটা দিয়ে দিলাম এক চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি পানি। পানিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস চিপে। এই লেবুর রস দেওয়ার কারণে ফুচকার পানিটা খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে পানিতে চাট মশলাও দিতে পারেন, ভালো লাগে। পানিটা রেডি হয়ে গেল, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি ফুচকার জন্য আলুটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি আলু তিনটাকে ভালো করে ছিলে নিচ্ছি। তিনটা আলু ছিলে নিয়েছি। এবার আমি হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। একটু মোটা মোটা করেই আমি ভেঙে নেব, খুব ভর্তা করব না। হাত দিয়ে এরকম করে ভেঙে নিতে হবে, একটু মোটা মোটাই থাকবে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, একেবারে মিহি করে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি দু চামচ। চাটনিটা আমি দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা কুচি, তবে লঙ্কাটা আপনারা কম বেশি করে নিতে পারেন ঝালটা। দিয়ে দিচ্ছি শসা কুচি। এখানে আমি নিয়েছি কাঁচা ছোলা। ছোলাটাকে আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে ভেজানো ছোলা দিয়ে দিচ্ছি দু চামচ। তবে আপনারা চাইলে ছোলাটা সিদ্ধ করেও দিতে পারেন, তবে কাঁচা ছোলা দিয়ে করলে পরে বেশি ভালো লাগে খেতে ফুচকার আলুটা। এখানে আমি নিয়েছি এক চামচ ভাজা জিরে আর ধনে গুঁড়ো একসঙ্গে ভাজা আছে, সেটা দিয়ে দিলাম এক চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস। লেবুর রসটা দিয়ে খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি আলুটাকে। ফুচকার আলু এবং পানিটা বানিয়ে দেখবেন এইভাবে খুব ভালো লাগে ফুচকাটা খেতে। আলুটা মাখা হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি ফুচকার ডোটা রেডি করে নেব। এর জন্য এখানে আমি একটা বড় থালা নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দশ টাকা দামের যে সুজি হয় সেই সুজিটা নিয়েছি। এটা ওজন হচ্ছে দুশো গ্রাম। এই দশ টাকা সুজি দিয়ে আপনি অনেকগুলা ফুচকা পাবেন আর খুব সহজ বাড়িতে বানানো। সুজিটা আমি ঢেলে নিয়েছি। আর যে মোটা সুজি হয় সেই সুজিটা নিয়েছি। যত মোটা সুজি হবে ফুচকাটা ততই ভালো হবে। এবার আমি সুজিটাকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি ঠিক এইভাবে করে দেখাচ্ছি। সুজিটাকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। দিয়ে আমি একটা ভাগ রেখে দিলাম আর তিনটা মিশিয়ে নিয়েছি। আর এই ভাগের এক সমান আমি নিচ্ছি কি ময়দা, মানে চার ভাগের এক ভাগ আপনাকে ময়দা নিতে হবে। সুজিটার ওজন আছে দুশো গ্রাম, তাই আপনাকে ময়দা নিতে হবে পঞ্চাশ গ্রাম। ময়দাটা আমি সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। নর্মাল পানি দিয়ে আমি ডোটা ভালো করে মেখে নেব।
এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই, খাবার সোডা, লবণ, তেল কোনো কিছু দেওয়ার দরকার নেই। শুধু পানি দিয়ে খুব ভালো করে সুজিটাকে মেখে নিতে হবে। প্রায় দশ মিনিট ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নেবেন। আমরা যে রুটির জন্য ডো মাখি ঠিক সেইভাবে মেখে নিতে হবে এটাকে। খুব পাতলা এবং খুব শক্তও না, ঠিক এই রকম হবে। দেন মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এসেছি। দেন আগে থেকে একটু শক্ত হয়েছে, মানে সুজিতে অনেক পানি টানে, তাই হাত দিয়ে আবারও আমি এটাকে ভালো করে প্রায় পাঁচ মিনিট মেখে নিচ্ছি। আর যত হাত দিয়ে ভালো করে মাখবেন আপনার ফুচকাটা ততই ভালো হবে। মাখা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে কেটে একটু লম্বা করে নিচ্ছি। দিয়ে আমি এই ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। ফুচকাওয়ালা কাকুরাও কিন্তু ঠিক এইভাবে করেই করে নেয়, আগে ছোটো ছোটো করে কেটে নেয়, তারপরে ফুচকাটা বেলে তারপর ভাজে। আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। যে রুটিওয়ালা পিড়া বেলন হয় সেটা আমি নিয়েছি। নিয়ে একটা ছোট ডো নিয়ে ঠিক এইভাবে করে আমি একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি। দেখেন আমি কিভাবে বেলছি, প্রথমে একবার বেলে তারপর উল্টে দিচ্ছি, দিয়ে আমি এইভাবে বেলে নিচ্ছি। ঠিক এইভাবে করে বেলে নেবেন। দেন একটু পাতলা করে বেলে নিতে হবে। এইভাবে বেলে নিলে পরে দুই পিঠটা আপনার সমান হবে। আর যদি মনে করেন বড় করে রুটি করে বেলবো তারপর ছোটো ছোটো করে কেটে নেব, তাহলে কিন্তু ফুচকাটা ভালো হয় না, এক পিঠ পুরু এবং এক পিঠ পাতলা হয়। তাই এইভাবে ছোট ছোট করে উল্টে দু থেকে তিনবারে বেলে নেবেন। ঠিক এইভাবে করে আমি একটা লম্বা করে নিচ্ছি। লম্বাটাও খুব ভালো হয়, আপনাদের কাছে যেটা ভালো লাগে ঠিক সেইভাবে করে বেলে নেবেন। আরও একটা দেখাচ্ছি, দেখেন একটু ভালো করে দেখবেন। প্রথমে এইভাবে করে উল্টে দিবেন, তারপরে আবার উল্টে দিবেন, দিয়ে বেলে নেবেন, তবেই আপনার ফুচকাটা দুই পিঠটা সমান হবে। সব ফুচকাগুলো আমি বেলে নিয়েছি, কিছুটা লম্বা করে বেলেছি, কিছুটা গোল করে বেলে নিয়েছি। এবার আমি ভাজতে চলে যাব। তার জন্য প্রথমে চুলোটাকে ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই আমি দিয়ে দিচ্ছি তেল। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। যত ভালো তেল গরম হবে ততই ভালো ফুচকা ফুলবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি একটা। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে, ঠিক এই রকম হবে। এবার আমি চারটে একসঙ্গে ভেজে দেখাচ্ছি। দেখেন সবগুলোই ফুলছে, কত সুন্দর হচ্ছে। আর চুলোর আঁচটাকে কোনো মতে কমানো যাবে না, হাই হিটে ভেজে নিতে হবে ফুচকাগুলো।
আর ফুচকা ভাজা হয়ে গেলে পরে দেখবেন এই বুদবুদটা থেমে যাবে, তখন জানবেন ফুচকাটা ভাজা হয়ে গেছে। দুই পিঠটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। আবারও দেখাচ্ছি আপনাদের, দেখেন সব ফুচকাগুলাই খুব ভালো ফুলছে। এইভাবে ফুচকা বানিয়ে দেখবেন আপনাদেরও ফুচকাগুলো খুব ভালো হবে। সব ফুচকাগুলাই ফুলবে সমানভাবে, আর কোনো মতে নরম হয়ে যাবে না লুচির মতন। আর দুই পিঠটা দেখবেন এক সমান হবে একবারে। তাহলে এইভাবে করে আমি সব ফুচকাগুলো ভেজে তুলে নিচ্ছি। সব ফুচকাগুলো আমি ভেজে তুলে নিয়েছি এবং খুব সুন্দর হয়েছে, সব ফুচকাগুলাই ভালো ফুলেছে। দেখেন কত সুন্দর হয়েছে, দুই পিঠ একদম এক সমান হয়েছে। এই যে লম্বাটা, লম্বাটাও দেখেন খুব সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে। দেখেন আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। দেখেন এই পিঠটাও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, হাতে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে গুঁড়ো হয়ে যাচ্ছে। আর দুই একটা ফুচকা ভেঙে যদি আলুতে দেন তাহলে পরে আলুটা খেতে আরও ভালো লাগে। যে গোল ফুচকাগুলো আমি করেছিলাম সেটাও দেখাচ্ছি আপনাদের যে কত সুন্দর হয়েছে। সব ফুচকাগুলোই পারফেক্ট হয়েছে। তাহলে এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন খুব ভালো হয়, একটাও আপনার বাদ যাবে না, সব ফুচকাগুলাই ভালো হবে। দেখেন কত সুন্দর হয়েছে, দুই পিঠ সমান। আমার কথা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন আপনাদের ফুচকাগুলোও খুব ভালো হবে। বাজার থেকে দাম দিয়ে না কিনে এবার বাড়িতেই দশ টাকাতে অনেকগুলো ফুচকা বানিয়ে নিতে পারবেন। আর একবার বানিয়ে এটা এক মাস পর্যন্ত খেতে পারবেন, এই রকম মুচমুচে থাকবে। একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রাখবেন, দেখবেন খুব সুন্দর খুব ভালো থাকে। আর এয়ারটাইট যদি কৌটো না থাকে তাহলে একটা প্যাকেটের মধ্যে ভালো করে মুখটাকে বন্ধ করে রেখে দেবেন, খুব ভালো থাকবে। এবার আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে খাবেন। প্রথমে আলুটা দিয়ে, তারপরে তেঁতুল পানিটা দিয়ে ঠিক এইভাবে খাবেন, খুব ভালো লাগে খেতে। আশা করছি আজকের এই ফুচকা রেসিপিটিও আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, কেননা যখনই কোনো এরকম নতুন রেসিপি দেব তা আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।
দারুণ মজা।